বিচ্ছেদ যেহেতু অবশ্যম্ভাবী, কিছুক্ষণ পাশে বসো, জানালা খুলে দাও, আমরা কিছুক্ষণ অহেতুক গল্প করি। চলো আমার শেষবারের মতন যতভাবে খানিকক্ষণ আকাশ দেখি। এরপর তো তোমার আর আমার আকাশ আলাদা। চুপ থেকো না, কথা বলো। আমাদের সময় ভীষণ অল্প, তবে চোখে চোখ রেখো না। তোমাকে ভুলে যেতে হবে, তোমাকে ভুলে যেতে হবে আমার ডাকা, তোমার যাবতীয় ব্যক্তিগত ডাক নাও। তোমাকে ভুলে যেতে হবে সব ভুল। আমাদের আর সময় নেই, আমাদের এখন বলতে হবে যতটা পারো ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমি শব্দহীনতায় বলবো অজস্র কথা। এরপর হয়তো তোমার দিকে শেষবারের মতো তাকিয়ে বলে ফেলবো, আমাকে খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্স করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগ। আমাকে খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্স করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে।